দুদিন আগেই রাজ্যে এসেছিলেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। রাজভবনে গিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দীর্ঘক্ষণ রুদ্ধদ্বার বৈঠক করেছেন। সন্দেশখালিতে ইডি অফিসারদের মারধর খাওয়ার ঘটনার পরেই তার রাজ্যে আসা বেশ তাৎপর্যপূর্ণ। সিজিও কমপ্লেক্সে বৈঠকের পাশাপাশি রাজভবনে রাজ্যপালের সঙ্গেও দীর্ঘক্ষণ রুদ্ধদ্বার বৈঠক করেছেন তিনি। আর এরপরই জরুরি ভিত্তিতে রাজভবনে তলব করা হয়েছিল রাজ্যের মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবকে। সেই মতো সোমবার বিকেলে রাজভবনে যান রাজ্যের নতুন মুখ্য সচিব বিপি গোপালিকা ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। বিকেল পাঁচটা পঁচিশ মিনিট নাগাদ রাজভবনে ঢুকে মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবের গাড়ি। প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে রাজভবনে ছিলেন তারা। প্রায় দেড় ঘন্টা পর রাজভবন থেকে বেরোন রাজ্য সরকারের দুই শীর্ষ আমলা। সন্দেশখালিতে ইডির অফিসারদের ওপর হামলার ঘটনা ইতিমধ্যেই বারবার কড়া বার্তা দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। স্পষ্ট জানিয়েছেন, কালপিটদের গ্রেফতার করতেই হবে। সূত্রের খবর, সন্দেশখালিতে ইডির ওপর হামলার ঘটনা এবং রেশন দুর্নীতির অভিযোগ সংক্রান্ত তথ্য জানতে চেয়ে রাজ্যের দুই শীর্ষ সরকারি আমলাকে জরুরি ভিত্তিতে তলব করেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবন সূত্রে খবর, বৃহস্পতিবার রাজ্যপাল বোস তাদের থেকে জানতে চেয়েছিলেন এখনও কেন শাহজাহান শেখকে গ্রেফতার করা হলো না, কবে ওই ব্যক্তিকে গ্রেফতার করা সম্ভব হবে। সূত্রের দাবি, সেই বিষয়ে রাজ্যের দুই শীর্ষ আমলাকে প্রশ্ন করেছেন বাংলার সাংবিধানিক প্রধান। যত দ্রুত সম্ভব অভিযুক্তকে গ্রেফতারের জন্য রাজ্যপাল নির্দেশ দিয়েছেন বলে জানা যাচ্ছে। উল্লেখ্য, সন্দেশখালিতে ইডির অফিসারদের ওপর হামলার ঘটনায় তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার সাগরেদদের উস্কানি থাকতে পারে বলেই মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই নিয়ে দুদিন আগেই বিবৃতি প্রকাশ করেছে ইডি। এদিকে শাহজাহান কোথায় আছে তার কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না এখনো। আর এই অবস্থায় বোসের এই নির্দেশ যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.